বুলবুল, কি করো ভাই?
ক্যারাম বোর্ড খেলি।
ক্যারাম বোর্ড খেলতে পারো নাকি শিখতেছো?
ভাই, কোন রকম খেলা শিখতেছি।
আচ্ছা, পয়েন্ট কার কত?
পয়েন্ট এই 28-28। রেড খেয়ে যদি এইটা দিয়ে কভার দেই তাহলে গেম, যদি এইটা মিস করি তাহলে হয় ওইটা গুটি খেলাইলে আর গেম।
বাজি কি খেলতেছো তোমরা?
বাজি খেলতেছি আমরা ওই ডিসকভার, যা জিতবে চাই ওই মোটরসাইকেলটা পাইবে।
শোনো, আমি তো বিদেশে অনেক গেম খেলছি। আমি তো সৌদিতে থাকি না, ওইখানে সৌদির মরুভূমিতে টাইস করা আছে, আমি ওইখানে ওই টাইসের উপরে প্রতিদিন খেলি। ও তো গেম এমনিতেই খাবে, তা আমার হাত দিয়ে আমি গেমটা দেই। খেললে কিন্তু তুমি নিশ্চিত ওরে গেম দিবা। কি খেলবো? খেলবো?
তা ঠিক আছে, খেলেন, বলি দেখেন আট প্লেয়ারকে।
আচ্ছা খেলো খেলো, সমস্যা নাই, গেম তো আমি এমনিতেই খাচ্ছি।
সরো, এটা আমি নিজ হাতে খেলে দেই। গুটিটা তো এত জোরে যাওয়া কথা ছিল না।
Yes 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 yes.
Hello.